নমস্কার, Friend's Tv নিবেদিত এক মুঠো বিকেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে আমি আছি নিবেদিতা, আপনাদের সঙ্গে গল্পে গানে আড্ডায় একটা ভীষণ সুন্দর সময় কাটাবো। সত্যি কথা বলতে বর্তমান সময়ে আমরা সময়ের সঙ্গে সঙ্গে ভীষণভাবেই দৌড়চ্ছি। সেই ছেলেবেলার কথাটা একটু অন্যরকম ছিল, তাই না? স্কুল থেকে ফিরে এসে সেই বাড়ির বৈঠকে দাদা দিদি পিসি সকলের সঙ্গে আড্ডা দিতে দিতে একটুখানি গান শোনা, কবিতা বলা, এগুলোর ভীষণভাবে চল ছিল। এখন আমাদের বাড়ি বদলেছে, আমাদের কর্মের জায়গা বদলেছে। এখন বাড়ির পরিবর্তে আমরা সবাই ফ্ল্যাটে বাস করি। এখন আমাদের হাতে সময় নেই। এখন আমাদের সেই বৈঠক বদলে আমাদের কিন্তু ব্যালকনি এসেছে। তবুও কিন্তু আমাদের সেই ভালো লাগাগুলো একেবারেই কমেনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকেও আমরা আমাদের স্টুডিওতে পেয়ে গেছি এমন একজন গুণী শিল্পীকে যিনি কিন্তু আমাদের গানে গানে মুগ্ধ করবেন। আমরা আমাদের সঙ্গে আজকে পেয়ে গেছি একজন শিল্পী বন্ধুকে। আসুন তার সঙ্গে একটুখানি আলাপ করে নেব। আসুন আমরা আলাপ করে নেব আমাদের শিল্পী বন্ধুর সঙ্গে। আমাদের সঙ্গে আছেন স্নেহাশ্রী, স্নেহাশ্রী দাস। স্নেহাশ্রী, কোথা থেকে আসছেন?
বেহালা থেকে।
বাহ, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই। স্নেহাশ্রী, গানের সঙ্গে কবে থেকে পথ চলা শুরু?
খুব ছোটোবেলা থেকেই, যখন আমি কথা বলা শুরু করেছিলাম তখন থেকেই বলতে পারেন গান গাওয়া শুরু করেছি। আমার মা যেহেতু গান গাইতেন, তো উনি ওনার কাছে অনেক গান শুনে শুনে আমার এই গান গাওয়ার ভালো লাগাটা এসে গেছে। তবে থেকেই আমি গান শিখছি। ন বছর বয়স থেকে আমি টিচারের কাছে শেখা শুরু করেছি, তার আগে আমার মার কাছেই শিখেছিলাম।
বাহ, আচ্ছা, এই যে আপনি গান গাইছেন পাশাপাশি পড়াশোনা করছেন, দুটোকে কিভাবে ব্যালেন্স করছেন?
না, পড়াশোনার সময়টা পড়াশোনার জন্য, গানের সময়টা গানের জন্য।
আচ্ছা,
তো রেওয়াজের সঙ্গে পড়াশোনার কোনো মানে তফাৎ পাই আমি।
মানে বাড়িতে একটা গানের পরিবেশ ছিল, মায়ের থেকে ইন্সপায়ার হয়ে গান গাইতে শুরু করা।
হ্যাঁ। হুম।
কি শোনাচ্ছেন আজকে প্রথমে?
যদি নাম ধরে তারে ডাকে, কেন সবুজ পাতার যে সাড়া দেয়? বনে বনে নবমঞ্জরি কেন ফুলে ফুলে ভরে যায়? যদি নাম ধরে তারে ডাকে, কেন সবুজ পাতার যে সাড়া দেয়? বনে বনে নবমঞ্জরি কেন ফুলে ফুলে ভরে যায়? যদি নাম ধরে তারে ডাকে।
যদি ফাগুন ঘিরে গো আসে, বাতাসে বাতাসে তারি সুরভি ভাসে। যদি ফাগুন ঘিরে গো আসে, বাতাসে বাতাসে তারি সুরভি ভাসে। নাম হারা জানি না কোন পাখি, নাম হারা জানি না কোন পাখি, তারি গানে গেয়ে আকাশ বাতাস ভরে দেয়। যদি নাম ধরে তারে ডাকি। মোর পাগল মনে নেশা, যা দেখি যা শুনি সবেতে যেন সে নেশা। মোর পাগল মনে নেশা, যা দেখি যা শুনি সবেতে যেন সে নেশা। দুই নয়ন ঘুমে মগন যখন, দুই নয়ন ঘুমে মগন যখন, মোর ভুবনে শুধু স্বপন তারে কেন চায়। যদি নাম ধরে তারে ডাকি, কেন সবুজ পাতার যে সাড়া দেয়। বনে বনে নবমঞ্চরে কেন ফুলে ফুলে ভরে যায়। যদি নাম ধরে তারে ডাকি।
অপূর্ব, সেই পুরনো গানগুলো যেন নতুন স্বাদে একেবারে শুনতে পেলাম, ভীষণ ভালো লাগলো। আর সত্যি কথা বলতে এই যে কালোজয়ী গানগুলো এখনকার প্রজন্ম যখন এতটা দক্ষতার সঙ্গে গায়, আমাদের তো ভীষণ ভালো লাগে। আচ্ছা স্নেহাশ্রী, এই যে গান গাইছেন আপনি, তার সঙ্গে সঙ্গে পড়াশোনা করছেন, আর কি করতে ভালো লাগে?
আমি ছবি আঁকতে খুব ভালোবাসি।
আচ্ছা
হ্যাঁ, আমি অনেকটাই শিখেছি, তারপরে অনেকদিন ছেড়েও দিয়েছি, কিন্তু ছবি নিজের থেকেই আমার আঁকতে খুব ভালো লাগে।
আচ্ছা, এই যে গান গেয়ে থাকেন আপনি, গানের সঙ্গে কি জীবনের কোথাও মিল খুঁজে পান?
হ্যাঁ, অবশ্যই মানুষের ইমোশনসগুলো গানের সাথেই জড়িয়ে আছে। যখন মানুষের মন খারাপ হয় মানুষ স্যাড সং শোনে, তো যখন ভালো লাগে না তখন হয়তো লতা মঙ্গেশকর বা কিশোর কুমার, যা খুশি।
বাহ, এবার কি শুনবো?
এবার লতা মঙ্গেশকর জি গাওয়ার একটা পুরোনো দিনেরই গান, তু জাহা জাহা চলেগা।
আপনার গলায় পুরনো নতুন মিলেমিশে একেবারেই একাকার, পরপর ভীষণ ভিন্ন ধরনের গান আমরা শুনছি, ভীষণ ভালো লাগছে। আরও কিছু নতুনত্বের অপেক্ষায় আছি, অবশ্যই শোনাবেন আপনি।
तू जहाँ जहाँ चलेगा मेरा साया साथ होगा। तू जहाँ जहाँ चलेगा मेरा साया साथ होगा। मेरा साया मेरा साया मेरा साया मेरा साया। कभी मुझको याद करके जो बहेंगे तेरे आंसू, कभी मुझको याद करके जो बहेंगे तेरे आंसू, तो वहीं पे रोक लेंगे उन्हें आके मेरे आंसू। तू जिधर का रुख करेगा मेरा साया साथ होगा। तू जहाँ जहाँ चलेगा मेरा साया साथ होगा। मेरा साया मेरा साया मेरा साया मेरा साया। तू अगर उदास होगा तो उदास होंगी मैं भी। तू अगर उदास होगा तो उदास होंगी मैं भी। नजर आया ना तेरे पास होंगी मैं भी। तू कहीं भी जा रहेगा मेरा साया साथ होगा। तू जहाँ जहाँ चलेगा मेरा साया साथ होगा मेरा साया, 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 मेरा साया।
আহা হা হা, ভীষণ সুন্দর। সেই যে একটা পেইন, সেই পেইনটা আপনার গলায় পেলাম। ভীষণ ভালো লাগার মতো একটা গান এবং সেই সুন্দরভাবে আপনি গেয়েছেন। আচ্ছা, এই যে আপনি গান গাইছেন, কোন ধরনের গান আপনাকে বেশি টানে?
ওল্ড মেলোডি বা এখনকার গানও ভালো লাগে, যেখানে একটু মেলোডি পাওয়া যায় সেরকম গানই আমি খুঁজে বেড়াই।
আর ক্লাসিক্যাল?
হ্যাঁ, সেমি ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল, যেখানে মেলোডি আছে অনেক।
আচ্ছা আচ্ছা, এই যে পড়াশোনা, এখন তো পড়াশোনা করছেন, গান নিয়ে কি কিছু মানে ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, নিশ্চয়ই আছে। আমি প্রফেশনালি গাইতে চাই, কিন্তু আমার পড়াশোনাটার সাথে এক সাইডে আমি পড়াশোনাটা রাখতে চাই, এক সাইডে আমি প্রফেশনালিজমটা করতে চাই।
আমাদের দর্শক বন্ধুরা যারা আপনাকে শুনছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, যারা নতুন গান শিখছে বা গান নিয়ে এগোতে চাইছে?
গানটা খুবই একটা সুন্দর একটা ব্যাপার, মানে এখানে মানুষের ইমোশন জড়িয়ে আছে, মানুষের আবেগ জড়িয়ে আছে। গানটা যদি কেউ করতে চায় তাহলে ভালোবেসে করাই উচিত, শুধু শেখার জন্য শেখার জন্য না, বা প্রফেশনালি গাওয়ার জন্যও না। গানটা যাতে আপনাকে নিজেকে ভেতর থেকে শান্তি দেয় সেরকমভাবেই গানটা গাওয়া উচিত।
আর দর্শক?
হ্যাঁ, আমি ও দর্শকদের জন্যও বলছি, আপনারা যখন গান শুনছেন বা কোনো নতুন শিল্পীকে শোনার চেষ্টা করছেন বা ওদের গান যদি ভালোও লেগে থাকে, তখন আপনার নিশ্চয়ই আপনি নিশ্চয়ই খুঁজে বেড়াবেন তাদের গানের মধ্যে যে আপনি ভেতর থেকে কোথাও পিস খুঁজে পাচ্ছেন কিনা, সেই পিসের জন্য।
যারা গান গাইছেন, নতুন গান গাইছেন বা পুরনো যারা গান গাইছেন বা গানের সঙ্গে যুক্ত বা যারা প্রফেশনাল আর্টিস্ট, তারা তাদের দর্শকদের সঙ্গে কিভাবে কানেক্ট করবে?
হুম। হুম। গানের মাধ্যমেই,
ভীষণ সরল এবং সহজ একটা উত্তর।
গানের মাধ্যমেই কানেক্ট করা যায়।
বাহ, ভীষণ ভালো লাগলো। আর কি শুনবো?
শ্রীমতী হৈমন্তী শুক্লার গাওয়ার গান এখনও সারেঙ্গিটা বাজছে,
বাহ, ভীষণ সুন্দর একটি গান, ভীষণ সুন্দর করে আপনি শোনাবেন, এই আশা রইল।
চেষ্টা করব।
একেবারেই।
এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো চেনা চেনা আতুরের গন্ধ, এ কি রোমাঞ্চ, শুধু রোমাঞ্চ, নাকি আগামী দিনের কোনো ঝড়ের আভাস বয়ে আনছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। গারে মাগা পারে সানি গারে মাগা। আমার নয়নে নয়ন রেখে, নয়নের কথা দিয়ে গিয়েছো ডেকে। আমার নয়নে নয়ন রেখে, নয়নের কথা দিয়ে গিয়েছো ডেকে। আশ্বাসে বিশ্বাস হয় না আমার, ভাবে দারুণ সর্বনাশ, হয়তো বা আমাকে কাছে ডাকছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা বাজছে। গারে মাগা পারে সানি গারে মাগা। তোমার দুহাত ধরে এগিয়ে গিয়ে ভয় হয় শেষে যদি দাও ফিরিয়ে। নিঃশ্বাসে সংশয় শুধুই আমার ভাবে, জীবন মরণে কেউ অকারণ তরঙ্গ তুলে যাচ্ছে। এখনো সারেঙ্গিটা বাজছে, এখনো সারেঙ্গিটা আছে।
শুধু বলবো মুগ্ধতা। কখন যে গানটা শেষ হয়ে গেল আমি কিন্তু বুঝতেই পারিনি, এত ভালো গেয়েছেন আপনি।
ধন্যবাদ।
আসলে প্রত্যেকটা বিকেল আমাদের কাছে নতুন বিকেল, এবং প্রত্যেকটা নতুন বিকেলে আমরা নতুন নতুন শিল্পীদের পাই, এবং নতুন এই যে পড়ন্ত আলো, সেই আলোটা আমাদের কাছে সত্যি একটা অসাধারণভাবে মেলে আসে। আর শিল্পীর কথা কি বলবো, দর্শক বন্ধুরা আপনারা নিশ্চয়ই শুনছেন এবং আমরাও আমাদের শিল্পীর গানে ভীষণভাবে মুগ্ধ। তাই দর্শক বন্ধুরা, আজ এখানেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী এপিসোডে। আপনারা দেখতে থাকুন Friend's Tv এবং আপনারা দেখতে থাকুন এক মুঠো বিকেল। ধন্যবাদ।